তো বন্ধুরা, চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজ হচ্ছে মায়ের বিদায়ের ভিডিও। তো মা এসেছিলো আমাদের পরিবারে, সবার খুব আনন্দ হচ্ছিলো এই পাঁচটা দিন। কত সুন্দর খাওয়া দাওয়া, আনন্দ করা, ঘোরা, খুব ভালো লাগছিলো। আর এখানে আমরা মাকে একটু সিঁদুর দিয়ে দিচ্ছি। তো সিঁদুর দেওয়ার পরে সবাই একটু হালকা করে একটু এনজয় করে নিচ্ছি, সবাই একটু আনন্দ করে নিচ্ছে। এতটা মানে মুখে তো হাসি রাখতেই হবে সকলকে, কিছু করার নেই। আবার একটা বছরের অপেক্ষা, আবার আসবে ফিরে, আবার মা আসবে সবার ঘরে ঘরে। তো একটা বছর সবাইকে আবার অপেক্ষা করতে হবে। আরও আছে অন্যান্য পুজোগুলো, তার মধ্যে একটি অন্যতম দুর্গা পুজো, বড় সবার বড় উৎসব একটা। তো এখানে সবাই একটু সিঁদুর দিয়ে দিচ্ছে মায়ের গালে, আর সবাই একটু সেলফি তুলে নিচ্ছে, নাচানাচি করছে, সবাই যে যার মতো আনন্দ করছে। আর এদিকে একধারে ছেলে নাচছে আর একধারে মেয়ে। তো দেখো বন্ধুরা, সব মাথায় লাল আবির মেখে সব আনন্দ করছে। আমিও একটু হালকা করে নাচ দিচ্ছি। দেখো সবাই বলছে একটু নাচ, তাই একটু নাচ করলাম হালকা করে। আর এদিকে ছেলেরা পুরো ফাটিয়ে দিচ্ছে, দেখো ছেলেরা একদম ফুল মস্তি নিচ্ছে দেখো। তো নাচ টাচ হওয়ার পর তারপরে মাকে বিদায় রজনী জানাতে হবে। দেখো বন্ধুরা, আনন্দটাই সব কিছু, এই আনন্দটা সবসময় সবাইকে ধরে রাখতে হবে। আর দেখো এই যে বিদায় পালা আরম্ভ হয়ে গেছে। আর এখানে দেখো বন্ধুরা, একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল। ঠাকুরটা জলে দেওয়ার সময় একজন জলে পড়ে গিয়েছিল, আবার তাকে সঙ্গে সঙ্গে তোলা হলো। তো দেখো এই যে জলে দেওয়ার সময় মানে এত জোরে ঠাকুরটা জলে ঠেলেছে, তো লোকটির সঙ্গে পড়ে গিয়েছিল। এই যে এখানে দেখো ওই ধারের যে পাশের লোকটা এই দেখো জলে পড়ে গেল, তাকে সাথে সাথে আবার তোলা হলো। সবসময় সাবধানে সবাইকে কাজ করতে হবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর এখানে দেখো মাকে এবারে বিদায় দেওয়া হচ্ছে, সবাই একসাথে বলো জয় মা দুর্গা। আবার ঘরে ফিরে এসো মা, এক বছর পর অপেক্ষায় থাকবো। তো চলো, ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক করে দিও, পাশে থেকো বন্ধুরা। আজকের ভিডিও এটুকুনি। চলো বন্ধুরা, টাটা, শুভ দুপুর।